কবিকে কত রাত স্বপ্ন দেখি, মুগ্ধ হই, যেই চরণ স্পর্শ করতে যাই দেখি কোথাও নেই তিনি, আঁতকে উঠি যেন ভোরের বেলা আঁধার নামে চোখে। কবি তোমাকে অনেক ভালোবেসেছি, দূর থেকে মাথা রেখেছি ও পায়ে, তোমার কবিতা ছুঁয়ে ছুঁয়ে নদী হয়েছি, এপার ওপার ভেঙেছে সবই, হেসেছি খেলেছি ছুটেছি, তোমার কবিতা মেখে অরণ্য হয়েছি, দাবানলে পুড়েছি। এ কি অসহ্য যন্ত্রণা, কি সত্যি কি ভয়ঙ্কর সুন্দর। তোমাকে ভালোবেসে পাহাড়ও হয়েছি, ঝড় এসে খাবলে নিয়েছি মাংস, রক্ত ঝরেছে অঝোর ধারায়। কেন জানি না সবাই তার নাম দিল ঝর্ণা, তারা কি কেউ রং চেনে না, নাকি ভালোবেসে আমার রক্ত জল হয়েছে তোমরা উৎসবে মাতবে বলে। কবি আমার ফসল কি পুষ্ট নয়, বিবর্ণ, স্বাদ গন্ধহীন? তাই কি তুমি এত দূরে, এত দূরে যে একটা ছোট্ট চিরকুটও পৌঁছয় না তোমার ঠিকানায়? যদি কোনোদিন পৌঁছয় খুলে দেখো, কান্না রঙের গন্ধ আছে তাতে, শুধু দুঃখের না, অবর্ণনীয় এক তৃপ্তিরও। মনে মনে মাথায় হাত রেখো, পূর্ণ হই।